গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। s.s family-তে সবাইকে welcome. দেখো, আমি তোমাদের জন্য একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি, শীতকালে নিরামিষ এঁচোড়ের তরকারি। দেখো, প্রথমে আমি আলু আর এঁচোড়টাকে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। তারপরে একটা মশলার পেস্ট করে নিয়েছি। এর মধ্যে আদা, দারচিনি, গোলমরিচ, এলাচ সব রকম দিয়ে একটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। প্রথমে কড়াইটা বসিয়ে দিলাম, তেল দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর লঙ্কা, একটা তেজপাতা, কিছুটা চিনি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া হয়ে যাওয়ার পর এর মধ্যে সেদ্ধ করে রাখা এঁচোড় আর আলুটাকে দিয়ে দেব। এবার পরিমাণ মতন লবণ দেব আর পরিমাণ মতন একটু হলুদ দেব। তারপরে এঁচোড়টাকে ভালোভাবে আমি একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর 2 মিনিটের জন্য একটু চাপা দিয়ে দেব। আমি মশলাটাকে রেডি করে নেবো। এর মধ্যে লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে একটু ভালোভাবে পেস্ট করে নেব। ঢাকাটা আমি খুলে দিয়ে নিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করবো। এটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এরপর আমি মশলাটা দিয়ে, যে মশলাটা করা ছিল সেই মশলাটা দিয়ে দিলাম। ভালোভাবে এবার কষাবো, যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ ভালোভাবে আমি কষাতে হবে। আবার 2 মিনিটের জন্য একটু চাপা দেওয়ার পর 2 মিনিট পর খুলে আবার ভালোভাবে আমি এটাকে কষাবো। তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি জল দিয়ে দেব পরিমাণ মতন, তোমরা তোমাদের পরিমাণ মতন একটু জল দিয়ে দেবে। তারপরে আমি 2 মিনিটের জন্য আবার চাপা দিয়ে দিলাম একটু। ঢাকাটা খোলার পর একটুখানি সস দেব, একটু ঘি দিয়ে দেবো। নিরামিষ রান্নাতে ঘি দিলে একটু স্বাদটা একটু বাড়ে, যেহেতু এটা নিরামিষ, ঘি না দিলে ভালো লাগবে না। দেখো আমার মানে তরকারিটা হয়ে গেছে। তোমরা বাড়িতে এরকম করে বানিয়ে খেতে পারো নিরামিষ এঁচোড়ের তরকারি, ভালোই লাগবে। শীতকালে প্রথম এঁচোড় আমাদের বাড়িতে এই প্রথম হলো, সত্যি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট।